এই প্রথম ইউটিউবে শুরু হতে যাচ্ছে Blooming Fact present cricket quiz. Asia Cup 2025 cricket tournament কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, আর এই ক্রিকেট টুর্নামেন্টের এক্সাইটমেন্টকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য Blooming Facts নিয়ে এসেছে এশিয়া কাপ 2025-এর quiz. কুইজের প্রশ্নটা খুবই সহজ থাকছে, বলতে হবে এবার 2025 এশিয়া কাপে কোন দল রানার্স আপ হতে যাচ্ছে। সবসময় তো উইনারকে প্রেডিকশন করে থাকেন, এবার আপনাদের প্রেডিকশন করতে হবে কোন দল রানার্স আপ হবে। উত্তর দেওয়ার শেষ সময় থাকছে ২৮শে সেপ্টেম্বর রাত ১২টা পর্যন্ত। আমি আবারও মেনশন করে দিচ্ছি, উত্তর দেওয়ার শেষ সময় থাকছে ২৮শে সেপ্টেম্বর রাত ১২টা পর্যন্ত। একজন ব্যক্তি শুধুমাত্র একটি উত্তর দিতে পারবে, একাধিক উত্তর দিলে সেটা বাতিল গণ্য হবে। উত্তরদাতাদের মধ্যে থেকে তিনজনকে দেওয়া হবে বিশেষ মিস্ট্রি বক্স। তাই দেরি না করে দ্রুত কমেন্ট বক্সে লিখে ফেলুন আপনার রানার্স আপ টিমের নামটি। ব্লুমিং ফ্যাক্টের ইউটিউবের নতুন যাত্রার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। খেলতে থাকুন আর জিততে থাকুন।